মধ্যরাতে ধুন্ধুমার পরিস্থিতি দক্ষিণ কলকাতার টালিগঞ্জের রানীকুঠি মোড়ে। স্বাধীনতা দিবসের অনুষ্ঠান চলাকালীন এক পক্ষ প্লাকার্ড হাতে মঞ্চের দিকে এগিয়ে এসে we want justice slogan দিতে থাকে। পাশাপাশি সেখানে উপস্থিত থাকা তৃণমূলের পক্ষ থেকেও জয় বাংলা স্লোগান দেওয়া হয়। এছাড়াও মঞ্চের সামনের দিকে উপস্থিত ছিলেন টালিগঞ্জের বিধায়ক ভারপ্রাপ্ত মন্ত্রী Aroop Biswas. এছাড়াও ছিলেন এলাকার কাউন্সিলররা। তবে কারা এসে এই বিক্ষোভ দেখালো, কি বলছেন সেখানে উপস্থিত থাকা মানুষেরা, শোনাবো।
পতাকা তোলা হয়েছে, আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে।
বিজেপির মোহন রাও, বিজেপির মোহন রাও তার বাহিনী নিয়ে, বিজেপির বাহিনী নিয়ে এসছে।
বিজেপি মোহন রায়, মোহন রাও এসে তার তার বাহিনী নিয়ে এসে পুরো একদম পুরো ঝামেলা, আমাদের ছেলে মেয়েদের মেরে গেল।
আমাদের এখানে ফ্রিডম ফাইটার অনুষ্ঠান প্রতি বছর হয়, সুস্থভাবে মানুষ পাবলিক বসে প্রোগ্রাম দেখছিল, সেই প্রোগ্রামকে নষ্ট করেছে, পাবলিকের গায়ে হাত দিয়েছে মোহন রাও, বিজেপির নেতা মোহন রাও নেতৃত্বে, বিজেপির নেতা মোহন রাও নেতৃত্বে
প্রতি বছর হয় রানীকুঠিতে সুস্থভাবে পাবলিক বসে প্রোগ্রাম দেখছে, তাদের চেয়ার দিয়ে মারধর করেছে। দেখুন ওখানে সমস্ত ভেঙে পাবলিককে। মোহন রাও ওনার নেতৃত্বে সমস্ত বাহিনী নিয়ে এসছে, একদম মোহন রাওয়ের নেতৃত্বে বাহিনী এসছে, বিশাল বাহিনী।
কি করে জানছেন যে ওরা কারোর?
আরে ওই ভোটে দাঁড়িয়েছিল তো, ক্যান্ডিডেট হয়েছিল উনি, উনি ক্যান্ডিডেট ছিল, ওর নেতৃত্বে এসছে বিশাল বাহিনী।
মোহন রাও ভোটে দাঁড়িয়েছিল, বিধানসভা ভোটে দাঁড়িয়েছিল ক্যান্ডিডেট বিজেপি, ওর নিয়ে ওর নেতৃত্ব হচ্ছে, ও প্রেসিডেন্ট, আমাদের কাছে ছবি আছে, ভিডিও আছে।
মানে এইটা দাঙ্গাবাজ, দাঙ্গাবাজ, দাঙ্গাবাজি করতে
সবার আগে সবার আগে মেয়েরাই, সবার আগে মেয়েরাই ওদের ওখানে মেয়েরাই সবার আগে আমাদের এখানে টর্চার করেছে, চুলের চুলের মুটকি ধরে টান মেরেছে।
আমাদেরকে টর্চার করেছে। কি করেছে? দেখুন আমার চুলটা কি ছিঁড়ে নিয়ে চলে গেছে।
মোহন রাও করেছে,
কেন কেন করবে এগুলো? কেন করবে এরা? কি পেয়েছে নাকি? হ্যাঁ, আমরা সুস্থ, হ্যাঁ আমরা সুস্থভাবে আমরা একটা প্রোগ্রাম করছিলাম, সুস্থভাবে একটা প্রোগ্রাম করছিলাম, আমাদের গায়ে অ্যাটাক করবে? হ্যাঁ, এগুলো অশিক্ষিতার মতন ব্যবহার করছে, অশিক্ষিতের মতন। হ্যাঁ, কি বলছেন ওনারা এসে, কি বলছেন ওনারা? যা
এনারা কিছু বলার না। ব্যাপারটা হচ্ছে এদের উদ্দেশ্য হচ্ছে যে মধ্যরাতে যে সুস্থভাবে প্রোগ্রামটা প্রতি বছর হয় সেটাকে বিজেপি তার ব্যানারে এবং তার ব্যাকগ্রাউন্ডে করে আমাদের প্রোগ্রামটাকে নষ্ট করার চেষ্টা করছে।
মারামারি
আমরাও জাস্টিস চাই, আমাদের মাননীয় মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, আমরা জাস্টিস চাই এবং মুখ্যমন্ত্রী আমাদের এই নিয়ে মিছিল আছে, আমাদের প্রোগ্রাম আছে, প্রশাসন প্রশাসনের কাজ করছে, কিন্তু এই জাস্টিসের নাম করে এইভাবে সাধারণ মানুষের উপরে যারা প্রোগ্রাম দেখছিল তাদের উপর হামলা করেছে মোহন রাওয়ের নেতৃত্বে।
নামবো,
অধিকাংশ মানুষ বিজেপি যারা আমরা চিহ্নিত, বাকি লোক হয়তো আমরা চিনি না, হয়তো অন্য জায়গায় বিজেপি আসতে পারে। এই নোংরামো করার জন্য আজকে এই জায়গাটাকে নোংরামি করলো। সাধারণ মানুষ প্রোগ্রাম দেখছে, তাদের গায়ের উপর ঝাঁপিয়ে পড়েছে মোহন রাওয়ের নেতৃত্বে, চেয়ার দিয়ে মেরেছে পাবলিককে।
চেয়ার দিয়ে মারলো, তুলে চেয়ার দিয়ে মারছে, চুলের মুঠি ধরে টানছে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে।
এবং রাজনৈতিক এবং রাজনৈতিক পতাকা নিয়ে রাজনৈতিক পতাকা নিয়ে তারা কোন জাস্টিসটা চাইতে এসেছে ওদের কাছে প্রশ্ন চাইছি আমি। তারা জাস্টিস চাইতে পারে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় গণতন্ত্র মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাত বারোটার বুকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ বলুন ওরা আন্দোলনটা করতে পারছেন, কোন উত্তরপ্রদেশ হলে এই আন্দোলনটা হতো না। এটা পশ্চিমবঙ্গ বস।
Bureau report, I News, Kolkata.